হ্যালো, সবাই কেমন আছো? দীর্ঘ তিন বছর পর বিদেশের থেকে যখন দেশে এসেছি, ফ্যামিলি এত বড় সারপ্রাইজ দিবে কখনোই ভাবি নাই। আর এটা ছিল আমার happy birthday twenty eight July. আর মিস করছি আমার পাখিকে, সিরিয়াসলি I miss you পাখি। কিন্তু সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকে ব্লগটা। হ্যাঁ, এটা আমার বার্থডে ব্লগ ছিল। আর আমি এত লেজি হয়ে গেছি এদেশে আসা বলার বাইরে। লেজি না, আসলে পরিবারকে নিয়ে সময় থাক মানে কাটানোটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আমার দিদি শাশুড়ি, আমার শাশুড়ি, আমার টিঙ্কু মাসি, পুস্কুনি, শুভ এবং বাবা, গহিন এবং হচ্ছে আমার ছোট দেবর। পরিবারের সবাইকে নিয়ে যখন বার্থডে সেলিব্রেট করি তখন একটা অন্যরকম আনন্দ। এটা একদমই হঠাৎ সারপ্রাইজ ছিল, কারণ প্রসেনজিৎ, আমি সকালে চিটাগং থেকে আসছি, প্রসেনজিৎ বিকেলে আসার সময় একটা কেক নিয়ে আসছে। আর কেকটা ছিল ফুলকলির। হ্যাঁ, এটা কোনোই না, ফুলকলি থেকে একটা সুন্দর কেক নিয়েছে। কেকটা কিন্তু অনেক মজার ছিল। ওই দিন হয়তো বা কেকের নতুন ছিল এই কারণে। আর বাবা কেকটা সুন্দর করেই করেছে। আর এই যে আমরা বার্থডে সেলিব্রেট করছি। আর সবাইকে বলবো, আমার জন্মদিনে যারা উইশ করেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ এবং আমার বড়দের জন্য প্রণাম রইল। আর খুবই খুশি, মা সবসময় বরাবরই গহিনের বার্থডে এবং আমাদের পরিবারের প্রত্যেকটা বার্থডে আমি যখন থেকে এসেছি তখন থেকে আমি সেলিব্রেট করি। আর খুবই মজা ছিল ওই দিন। এবং ওই দিন আমি রান্না করেছিলাম চিকেন বিরিয়ানি এবং হচ্ছে মানে কি বলবো, একটা ডাল রান্না করেছিলাম মাংস দিয়ে, খুবই মজার ছিল। এই যে সবাই মজা করছে, মা আমি আসলে ভিডিও মেক করবো কি, তারপরও মা বলতেছে ভিডিও মেক করো। আর তার নাতি তো খুবই খুশি, সে মনে করতেছে তার বার্থডে। আর এই যে তাদের অবস্থা দেখেন, এটা হচ্ছে আমার মাসি, এটা হচ্ছে প্রসেনজিৎ, শুভ, পুস্কুনি, সবাই আমরা অনেক মজা করেছি। আমার বার্থডেটা আসলে অনেক সুন্দর হয়েছিল। সত্যি কথা বলতে গেলে এখানে আমার ছেলেটাই খুব এনজয় করতেছে, মনে হচ্ছে ওর বার্থডে। ও খুব মজা করছে এবং ওর ঠাম্মা দাদুর সাথে সে প্রচুর পরিমাণে করছে। এই হচ্ছে তার টিঙ্কু দিদি, এই যে ঠাম্মা, এই যে দাদু। জাস্ট সত্যি অসাধারণ একটা সময় ছিল। আর ও তো আছে নিজে কেক খাওয়ার তালে, আর এই যে আমি। আর এখানে কোনো রকম মানে সেজে গুজে যে ছবি তোলা সেটা না, পরিবারের সাথে থাকতে গেলে অত কিছু মেনটেন করা যায় না। তারপরে চলে গেলাম রাতের ডিনারে। আমি সার্ভ করছি চিকেন বিরিয়ানি এবং মজাদার সালাদ ছিল, এটা মাসি তৈরি করেছে, সাথে ছিল হচ্ছে লেবু, তারপরে ছিল হচ্ছে একটা ডাল করেছিলাম এবং চালতার আচার। হ্যাঁ, আর বাবা বরাবরই আমার হাতে রান্না খেতে খুব পছন্দ করে, তেমন একটা তারা রিচ ফুড খুবই কম খায়। আমি যখন দেশে থাকি তখন অনেক মজা মজা করে রান্না করে দেই। আর এই যে দেশে আসা মানেই হচ্ছে ঘরে পরিবারের সবাইকে নিয়ে মানে একসাথে সময় কাটানো। আমি বলি না বারবার, আমার পরিবারকে আমি সবসময় মিস করি, কারণ আমি পরিবার অ্যাটাচ অনেক বেশি।
যেটা কল্পনার বাইরে। আর এটা হয়তো বা কারো কাছে মনে হবে একটু বেশি বেশি বলি, আসলে আমি কখনোই বেশি বেশি বলি না, আমি পরিবার অ্যাটাচমেন্টটাই একটু বেশি থাকি আর পরিবারের প্রত্যেকটা মানুষকে নিয়ে থাকতে পছন্দ করি, যেমন আমার শ্বশুরবাড়ি তেমন আমার বাবা মা, কারণ এটা আমার বাবা মা আমাকে শিক্ষা দিয়েছে, যেটা বেসিক্যালি সত্যি কথা। আর আবারও বলবো, খাবারের সবার রিভিউ নিচ্ছি, সবাই বলতেছে অনেক মজা হয়েছে। আমার ছেলে সেদিন হাতে খাচ্ছে, তারপরে ঠাকুমাকে বলল যে এই যে পুস্কু বলবে হ্যাঁ মজা হয়েছে, আমার দিদি শাশুড়ি সেও খাচ্ছে, অনেক মজা হয়েছে। আর এই যে লেগ পিস নিয়ে বলতেছে দেখো আমি, আর এই একজন এখানে বসছে, আর আমি আর মাসি পরে খাবো। এই যে মাও খেতে বসছে। আসলে সবাইকে নিয়ে যখন একটা মানে যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম হোক আর বড় প্রোগ্রাম, পরিবারকে নিয়ে কাটানোটা অনেক মজার। আর সবাইকে বলবো আবারও বড়দের প্রণাম, এবং যারা আমাকে জন্মদিনে উইশ করেছেন, আমি ব্লগটা অনেক দেরি করে পোস্ট করছি। আর এই ছিল পায়েস, শেষ পাতে একটু করে পায়েস করেছিলাম, পায়েসটাও দিয়েছি, অনেক মজা ছিল। আর লাস্টে আমি আর মাসি খেতে বসেছি, মাসিকে বলতেছি কেমন হয়েছে, মাসি বলতেছে অনেক মজার, কারণ মাসি বরাবরই আমার রান্নাকে অনেক মজা বলে। আর আমার ছেলে দেখেন এখনও পায়েস খাচ্ছে, আর ওই পুষ্কুনি ওই পাশে খাচ্ছে। আর সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। Tata, bye.